তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি স্কিপ না করে সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে, এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার আজকে ভিজিট করে থাকেন তো অবশ্যই একবার রিকোয়েস্ট করব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে। কেননা আমরা NIOS তথা বা আদার্স যেসব ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটি আছে তাদের সেই সব বোর্ডের সমস্ত যে আপডেটগুলো আপডেটগুলো আমরা সম্পূর্ণ বাংলা ভাষার মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত তথ্য প্রদান করে থাকি। তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা ডিফেন্সে যেতে চাও, মানে যারা আর্মিতে যেতে চাও বা আদার্স কোনো ডিফেন্সে, যেমন এসএসসি জিডি হোক বা আর্মি যত রকম আর কি টিএ আছে, তারপর আর্মি যেটা অগ্নিবীর আছে, তারপর নেভি অগ্নিবীর, এখন তো সমস্ত জায়গায় অগ্নিবীর, এবং পার্সেন্টেজ সিস্টেম যেটা আসে এখন আর্মিতে যেতে গেলে যেটা নিয়ম, প্রত্যেকটা বিষয়ে তেত্রিশের ওপরে নাম্বার থাকতে হবে। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পঁচিশ নাম্বারে এখনো পাসিং সিস্টেম আছে, সেই কারণে অনেক স্টুডেন্ট হয়তো আর্মিতে যাওয়ার জন্য এলিজিবল হচ্ছে না। তো তাদের ঘাড়ে অবশ্যই রিকোয়েস্ট করব, তোমরা NIOS বোর্ড থেকে বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বোর্ড থেকে বা সিকিম বোর্ড থেকে মাধ্যমিক আবার নতুন করে দিয়ে সেই মার্কশিট সার্টিফিকেট নিয়ে আবার আর্মিতে যেতে পারবে। সেক্ষেত্রে ডিস্টেন্সে পড়ার পর, মানে NIOS বোর্ডটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের বোর্ড, তো এখান থেকে পাশ করে যাওয়ার পর অবশ্যই তোমরা আর্মিতে জয়েন করতে পারবে। অলরেডি আমাদের অনেক স্টুডেন্ট এখান থেকে পাস করে আর্মিতে জয়েন করেছে, অগ্নিবীর অগ্নিবীরে জয়েন করেছে, এছাড়াও এসএসসি জিডিতেও জয়েন করেছে। তো অবশ্যই এখান থেকে ভালো মার্কস নিয়ে পাশ করে যাওয়ার পর অবশ্যই তোমরা আর্মিতে যেতে পারবে। বা যেগুলো আবার আরেকটা স্টুডেন্টের দেখা যাচ্ছে অনেকজনের হয়তো এইচএস আর্টস ব্যাকগ্রাউন্ডে হয়তো পাশ করা, তারা হয়তো গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি বা অনেক কিছু করা আছে, হয়তো আদার কোয়ালিফিকেশন বা কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন অনেক কিছু করা আছে, কিন্তু সেই স্টুডেন্ট এখন বর্তমানে চাইছে যে আমি এখন ফার্মাসিস্ট করতে চাই, ডিপ্লোমা ইন ফার্মাসি, ঠিক আছে, ডি ফার্ম হোক বা বি ফার্ম হোক বা যে কোনো মেডিকেলের ডিগ্রি এখন বর্তমানে তার ইচ্ছা হচ্ছে। তো তারা কোনো মানে দুশ্চিন্তার কোনো বিষয় নয়, তারা NIOS বোর্ড থেকে বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বোর্ড থেকে বা সিকিম বোর্ড থেকে আবার নতুন করে উচ্চ মাধ্যমিক দিতে পারবেন, অবশ্যই ডিস্টেন্সের মাধ্যমে এবং খুবই অল্প খরচে এবং খুব কম সময়ে। NIOS বোর্ড থেকে এখন বর্তমানে উচ্চ মাধ্যমিক দিলে এক বছরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এর এক্সাম হবে মার্চ এপ্রিল মাসে। তো NIOS বোর্ডের যেটা ফুল ফর্ম আছে National Institute of Open Schooling, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের বোর্ড, সিবিএসসি বোর্ড থেকে পাশ করা স্টুডেন্ট বা NIOS বোর্ড থেকে পাশ করা স্টুডেন্ট বা আমাদের West Bengal Board of Secondary Education হোক বা হাই সেকেন্ডারি এডুকেশন হোক, এই বোর্ড থেকে যারা পাশ করবে তাদের সমস্ত সার্টিফিকেট সমতুল্য। মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাশ করলেও যারা যে কোর্স করতে পারবে বা যে চাকরির বিষয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, NIOS বোর্ড থেকেও পাশ করার পর সেটারই সমতুল্য, মানে সেই সার্টিফিকেট বা মার্কশিট দিয়েও অবশ্যই তোমরা সরকারি চাকরির জন্য এলিজিবল অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে তোমরা কোয়ালিফাই করলে অবশ্যই চাকরি পাবে।
তো যারা আর্মিতে যেতে চাও বা যেতে খুবই ইচ্ছুক, যাদের বয়স অনেকটা কম আছে, মোটামুটি আঠারো থেকে একুশ বছর পর্যন্ত জিডিতে বয়স হয় এবং ট্রেডসম্যানে হয়তো তেইশ বছর পর্যন্ত, যাদের বয়সটা এখনো কম আছে, তো অবশ্যই যদি নাম্বার কম থাকে তাদের আমি রিকোয়েস্ট করব NIOS বোর্ড থেকে বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে আবার নতুন করে পাশ করে সেই মার্কশিট সার্টিফিকেটের উপর বেস করে আবার তোমরা আর্মিতে যেতে পারবে। এছাড়াও যারা মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছো বা ডি ফার্ম হোক বা বি ফার্ম হোক করতে চাইছো, হয়তো তাদের এইচএস এ আর্টস ব্যাকগ্রাউন্ড আছে, তাদের কাছেও রিকোয়েস্ট করব অবশ্যই যদি মনে করো তাও NIOS বোর্ড থেকে বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে আবার নতুন করে এইচএস সায়েন্স দিতে পারবে। যেমন ফার্মাসি করার জন্য যেটা সায়েন্সের পিওর সাবজেক্ট বলা হয়, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং একটা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রাখা বাধ্যতামূলক, তাতে সে বেঙ্গলি রাখতে পারে বা ইংলিশ রাখতে পারে বা হিন্দি রাখতে পারে, যার যেটা মাতৃভাষা যাকে বলা হয়, মাদার টাং যা বা মাদার ল্যাঙ্গুয়েজ যেটা বলা হয়। তো অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই কটা রাখতে হবে। এছাড়াও ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট কেউ বেঙ্গলি ইংলিশ রাখতে পারে বা কেউ হিন্দি ইংলিশ রাখতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট একটা রাখা বাধ্যতামূলক। এই কটা সাবজেক্ট দিয়ে যখন এইচএস স্টুডেন্ট পাস করে যাবে অবশ্যই সে তারপরে পিসিআই যে কোনো মান্যতাপ্রাপ্ত কলেজ থেকে সে ডি ফার্মের জন্য অবশ্যই এলিজিবল হবে। এছাড়াও আমরা নিজেরাও ডি ফার্ম করে থাকি ভারতবর্ষের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এবং খুবই কম খরচে, যেটা ইএমআই সিস্টেমও ফ্যাসিলিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। তো যারা ভর্তি হবেন তারা আমাদের এই নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করে আমাদের নাম মানে যে আমাদের টিম আছে সে টিমের সাথে কথা বলে অবশ্যই অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়াও আমরা note, suggestion, assignment, practical file এবং লাস্ট মিনিট সাজেশন দিয়েও আমরা স্টুডেন্টদের সম্পূর্ণ হেল্প করব। এর সাথেও এক্সট্রা বেনিফিট থাকবে আমাদের কাছে অফলাইন এবং অনলাইন ক্লাসের সুবিধা। প্রত্যেকটা সিলেবাস ভিত্তিক থিওরির যে সিলেবাস আছে সেই সিলেবাস এক্সামের আগে পুরো সম্পূর্ণ কমপ্লিট করিয়ে তোমরা এক্সাম দিতে পারবে, যার ফলে একটা ভালো মার্কস পরীক্ষার সময় পেয়ে যাবে। তো তারপরে একটা ভালো মার্কস নিয়ে পাশ করে যাওয়ার পর তোমাদের ফিউচারে যেটা প্ল্যানিং আছে সেখানে অবশ্যই তোমরা এগোতে পারবে। তো তার জন্য আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। আমরা তিনটে বোর্ডের বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করাচ্ছি, ডিস্টেন্স বোর্ড তিনটেই। আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকারের মান্যতাপ্রাপ্ত যেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, এছাড়াও যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্র সরকারের অধীনে যেটা রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয় শিক্ষা সংস্থান এবং ইংলিশে যেটাকে বলা হয় National Institute of Open Schooling, short ফর্মে যেটা আমরা NIOS বলে জানি। এছাড়াও সিকিম গভর্নমেন্টের মান্যতাপ্রাপ্ত board, Board of Open Schooling and Skill Education, এই বোর্ডের সুবিধা হচ্ছে কোথাও যেতে হবে না, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা খুব সুন্দর এবং খুব তাড়াতাড়ি হবে। এখন কেউ যদি পনেরো তারিখের এই দশই সেপ্টেম্বরের মধ্যে কেউ যদি ভর্তি হয় এই সামনের মাসেই অক্টোবর সেশনেই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। NIOS বোর্ডে যদি কেউ ভর্তি হয় তাহলে মার্চ এপ্রিল সেশনের জন্য পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সাতশো টাকা লেট ফাইনের সাথে অ্যাডমিশন চলছে। অ্যাডমিশন আমরা করাচ্ছি এখান থেকে, নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ সব কিছু দিয়ে আমরা গাইড করে দেবো। এছাড়াও যদি কেউ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি হয় দু হাজার পঁচিশের ডিসেম্বর সেশনের জন্য আমাদের অ্যাডমিশন চলছে। অ্যাডমিশনের জন্য আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো এরকমই আবার নেক্সট টাইম আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।